ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা ত্রয়োবিংশ পরিচ্ছেদ। চিরাদদত্যং নিজ গুপ্তবিত্যাং সপ্রেমা নামৃত মত্যুদার আপামরং যো বিতার গৌরা কৃষ্ণ জনিভ্যস্ত্যমহং প্রপদ্যে। যা যা বহুকাল যাবৎ বিতাড়িত হয়নি, নিজ প্রেমযুক্ত নামরূপ অমৃততুল্য সেই গোপন সম্পদ যিনি আচণ্ডাল সকলকে দিয়েছেন, বিলিয়ে দিয়েছেন, আমি সেই পরমদয়াল শ্রীগৌরাঙ্গ রূপধারী শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করি। জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। এ বেশুন ভক্তি ফল প্রেম প্রয়োজন, যাহার শ্রবণে হয় ভক্তি রস জ্ঞান। কৃষ্ণের অতি গাঢ় হইলে প্রেম অভিধান, কৃষ্ণ ভক্তি রসের এই স্থায়ী ভাবনাম। তদাহি ভক্তি রসামৃত সিন্ধৌ শুদ্ধ সত্য বিশেষাত্মা প্রেম সূর্যাংশু সাম্যভাক রুচিভিষিক্ত্য মাশ্রীনা কৃদস্যৌ ভাব উচ্যতে। শুদ্ধ সত্যের বৃত্তিস্বরূপ যে হ্লাদিনী বা আনন্দদায়িনী শক্তি, তার সার হল ভাব, যা প্রেমাঙ্কুরের স্বরূপ। এ যেন প্রেমরূপ সূর্যের কিরণতুল্য রুচি, অর্থাৎ ভগবত প্রাপ্তির অভিলাষ দ্বারা যা চিত্তকে স্নিগ্ধ উজ্জ্বল করে তোলে। এই দুই ভাবের স্বরূপ তটস্থ লক্ষণ। ভাব দুই শুদ্ধ সত্য বিশেষাত্মা এ হল ভাবের বা রতির স্বরূপ লক্ষণ, এবং চিত্তমাশ্রিন্নকৃত এ হল রতির তটস্থ লক্ষণ। এই দুই ভাবের স্বরূপ তটস্থ লক্ষণ প্রেমের লক্ষণ অবে এবে শুনো সনাতন। তথাপি তত্রৈব সম্যং মশ্রিতস্ত স্বান্ত মমত্বাতীত শয়াঙ্কিত ভাব স এব সন্দাত্বা বুধৈ প্রেমা নিগদ্যতে। সেই ভাব অত্যন্ত গাঢ়তা প্রাপ্ত হলে যখন সাম্যক রূপে চিত্তকে সরস করে এবং কৃষ্ণে অতিশয় মমতাযুক্ত হয়, তখন তাকে প্রেম বলে। তদাই হরিভক্তি বিলাসস্য একাদশ বিলাসে দাসত্যাধিক ত্রিশত তমাঙ্ক ধৃত নারদ পঞ্চরাত্র বচনম। অনন্য মমতা বিষ্ণু মমতা প্রেম সঙ্গতা ভক্তিরিচ্যুত চতি ভীষ্ম প্রহ্লাদগ্ধ নারদেই।
যে মমতা অন্য বিষয়ে মহত্ব শূন্য এবং যে মমতা প্রেম রসে পরিপ্লুত, ভীষ্ম, প্রহ্লাদ, নারদ এবং উদ্ধব শ্রীকৃষ্ণ এই মমতাই প্রেম ভক্তি বলেন। কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয়, তবে সেই জীব সাধু সঙ্গ যে করয়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, সাধন ভক্ত হয় সর্বানর্থ নিবর্তন। অনর্থ নিবৃত্তি হইতে ভক্তে নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে শ্রবণাদ্যে রুচি উপজয়, রুচি হইতে ভক্ত হয় আসক্তি প্রচুর, আসক্তি হইতে চিত্তে জন্মে কৃষ্ণে প্রীত্যাঙ্কুর। সেই ভাব গাঢ় হইলে ধরে প্রেম নাম, সেই প্রেম আয়োজন সর্বানন্দধাম। তথাই ভক্তি রসামৃত সিন্ধৌ আদৌ শ্রদ্ধা ততো সাধু সঙ্গহত ভজন ক্রিয়া ততো হনর্থ নিবৃত্তি স্যাৎ ততো নিষ্ঠা রুচিস্তথা অথাশক্তিস্ততো ভাব স্বত প্রেমা ভূদঞ্চতি সাধকা নাময়ং প্রেম প্রাদুর্ভাবে ভবেৎ ক্রমা। প্রথমে শ্রদ্ধা, তারপরে সাধুসঙ্গ, তারপর ভজন ক্রিয়া, তারপর অনর্থ নিবৃত্তি, তারপর নিষ্ঠা, তারপর রুচি, তারপর আসক্তি, পরপর ভাব এবং তারপর প্রেমের উদয় হয়। সাধকগণের প্রেমের উদয় এটাই ক্রম বা প্রণালী। তথাই শ্রীমদ্ ভাগবতে সদাং সত্যাং সদা প্রসঙ্গান্মাম বীর্য সংবিদ ভবন্তি হৃৎকর্ণ রসায়না কথা তজ্জোষণাদাস্বা পবর্গবর্তনি শ্রদ্ধারুতির্ভক্তির্ক্রমিষ্যতি। যাহার হৃদয় এই ভবাঙ্কুর হয়, যাহাতে এতেক চিহ্ন সর্বশাস্ত্রে কয়, তথা হি ভক্তিরসামৃত সিন্ধৌ খান্তির ব্যর্থ কালাত্মং বিরক্তি মানশূন্যতা আশাবন্ধ সমুৎকণ্ঠা নাম গানে সদারুচি আসক্তিস্তদ্গুণাখ্যানে প্রীতিস্ত সতীস্থলে ইত্যাদয়ো হনুভাবাসু জাতর ভাবাঙ্কুরে জনয়। খান্তি, যাদের চিত্তে প্রেমাঙ্কুর জন্মেছে সেই সমস্ত ভক্তি ক্ষোভতা শূন্য, অব্যর্থ কালতা, বিরাগ মানশূন্য, কৃষ্ণে পাবার আশা, কৃষ্ণকে পাবার জন্য উৎকণ্ঠা, কৃষ্ণের নামগানে সদারুচি, কৃষ্ণের রূপগুণাদি বর্ণনে আসক্তি, কৃষ্ণের বসতি স্থানে তীর্থক্ষেত্রে প্রীতি ইত্যাদি লক্ষণ দেখা যায়।
এই নববৃত্যাঙ্কুর যার চিত্তে হয়, প্রকৃত ক্ষোভে তার ক্ষোভ নাহি হয়। প্রাকৃত ক্ষোভ, বৈষয়িক বা সাংসারিক দুঃখ কষ্টাদি। তাই শ্রীমদ্ভাগবতে শ্লোকা তং মোপর জাতং প্রজীজন্তু বিপ্রা গঙ্গা চ দেবী ধৃত চিত্তমিশে দ্বিজ প্রিয় পৃষ্ঠ গুহকস্তকো বা দশত্বলং গায়ত বিষ্ণুগাথা। মহারাজ পরীক্ষিত বললেন, হে বিপ্রগণ, আমি আপনাদের এবং দেবী গঙ্গার শরণাগত পরমেশ্বর শ্রীকৃষ্ণে আমরা আমার চিত্ত অর্পণ করেছি। শরণাগত আমাকে আপনার অঙ্গীকার করুন। ব্রাহ্মণের প্রেরিত বস্তুটি মাই হোক বা তক্ষকই হোক, সে আমাকে দংশন করুন। আপনারা কৃষ্ণগাথা গান করুন। তথা হি ভক্তিরসামৃত সিন্ধৌ বাঘ ভীস্তুবন্ত মনসা সরন্ত স্পন্না নমন্তোহ পানিশং ন তৃপ্তা ভক্তা শ্রবণেন্দ্র জলা সমগ্র মায়ুর্হরেরেব সমর্পয়ন্তি। নিরন্তর বাক্য দ্বারা স্তব, মনের দ্বারা স্মরণ, দেহের দ্বারা প্রণাম করে পরিতৃপ্ত না হয়ে ভক্তগণ চোখের জলে অভিষিক্ত হয়ে সমস্ত পরমায়ুষ্কাল অর্থাৎ সারা জীবন কৃষ্ণ সেবায় নিজেদের সমর্পণ করেন। কৃষ্ণের সম্বন্ধ বিনা কালও নাহি যায়, ভুক্তি সিদ্ধি ইন্দ্রিয়ার্থ তারে বলি ভাই। ভুক্তি স্বর্গাদি ভোগ সিদ্ধি অনিমা লঘিমা প্রভৃতি অলৌকিক ক্ষমতার যোগসিদ্ধি ইন্দ্রিয়ার্থ বৈষয়িক সুখ নাহি ভাই, ভালো লাগে না। তথাহি শ্রীমদ্ভাগবতে শ্লোক যো দুস্তজ্ঞানদার সুতান সুহৃদ্যাজ্যং হৃদি স্পৃশ জহৌ যুজৈব মলব দ্বিতীয়ম শ্লোক লালসা। মহারাজ পরীক্ষিতকে শ্রী শুকদেব বলেন, ভরত মহারাজ উত্তম শ্লোক শ্রীকৃষ্ণকে পাবার আশায় যৌবনকালেই দুস্তেজ্য হর মনোহর স্ত্রী পুত্রকে এবং সুহৃদ রাজ্যকেও মলবৎ ত্যাগ করেছিলেন। তথাহি ভক্তিরসামৃত সিন্ধৌ হরৌ রতিং বহন্নিশ নরেন্দ্রাণাং শিখামণি ভিক্ষামট্টন্ন রিপুরে সপাকমণি বন্দতে। ভিক্ষান অটন, ভিক্ষার নিমিত্ত গমন করিয়া সপাকম অতিবন্দতে, চণ্ডালকেও বন্দতা করেন। নৃপকুল চূড়ামণি মহারাজ ভরত ভগবান শ্রীকৃষ্ণকে একান্ত অনুরাগী হয়ে শিক্ষা ভিক্ষার জন্য সত্যগৃহেও গমন করতেন, চণ্ডালাদি নিজ জাতিকেও প্রণাম করতেন।
সর্বত্যম আপনাকে হীন করি মানে, কৃষ্ণ কৃপা করিবেন দৃঢ় করি জানে। তথাই ভক্তিরসামৃত সিন্ধৌ ন প্রেমা শ্রবণাদি ভক্তিরূপী বা যোগ হথ বা বৈষ্ণবা জ্ঞানং বা শুভকর্ণ বা বিয় কিয় দহ সজ্জাতির পঞ্চতি বা হীনার্থা সাধিক সাধকে তৈ স্বধা পাচেদ্যমূলাসতি। হে গোপীবল জনবল্লভ ব্যথয়তে হা হা মদাশৈব মাম। আমার প্রেমভক্তি নেই, কারণ আমার যে সমনাদি সাধন শক্তি তাও আমার নেই। বৈষ্ণব যোগের সাধনও আমি করিনি এবং জ্ঞান বা কোনো শুভকর্মের অনুষ্ঠানও আমি করিনি। বেশি আর কি বলবো, সাধনের মূলে যে উচ্চ জাতি তাও আমার নেই। তথাপি হে গোপী বল্লভ, কৃষ্ণ হীন আশা অধিক রূপে পূরণে উৎসুক তোমাতে। আমার আশা আজও সমূলে নষ্ট হয়নি, সেই আশাই আমাকে ব্যথিত করেছে। তথাহি কৃষ্ণ কর্ণামৃতে 32 শ্লোকা তচ্ছৈ সবং ত্রিভুবনাদ্ভূত মিত্রবেহি মচ্চাপলাঞ্চ তব মা বাম ব্যাধিগম্যম। কথ কিং করোমি বিরলং মুরলী বিলাসী মুগ্ধং মুখাম্বুজা মুদীক্ষি তুমি ক্ষণাভ্যাম। সমুদ্র উৎকণ্ঠা হয় সদা লালসা প্রধান, নাম গানে সদা রুচি লয় কৃষ্ণ নাম। তথা হি ভক্তি রসামৃত সিন্ধৌ পূর্ব বিভাগে রতি ভক্তি লহর্যাম রোদন বিন্দুম মকরন্দ স্বান্দি গৃদিন্দি বরাব্দ গোবিন্দ্যা তব মধুর স্বরকণ্ঠী গায়তি নামাবলিং বালা। গোবিন্দ রদবিন্দু মকরন্দ স্বন্দ গিন্দি বরা অশ্রুবিন্দুরূপ সুধাবর্ষী নয়ন কমলা মধুর স্বরকণ্ঠীবালা মধুর স্বরকণ্ঠী চন্দ্রাবলী অদ্যতব নামাবলীং গায়তি। আজ তোমার নামসমূহ কীর্তন করিতেছে। হে গোবিন্দ, মধুর স্বরকণ্ঠী চন্দ্রাবলী আজ তোমার নামসমূহ কীর্তন করছেন। তার নয়ন কমল থেকে অশ্রুবিন্দুরূপ মকরন্দ সুধা ঝরে পড়ছে। তথাহি শ্রীকৃষ্ণ কর্ণামৃতে 92 শ্লোক। মধুরাম মধুরাম বপুরস্য বিভো মধুরাম মধুরাম বদনম মধুরাম মধুগন্ধি মধুস্মিতা মিত দহ মধুরাম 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 মধুরাম।
কৃষ্ণ গুণাখ্যানে হয় সর্বদা আসক্তি, কৃষ্ণলীলা স্থানে করে সর্বদা বসতি। তথা হি ভক্তি রসামৃত সিন্ধৌ পূর্ব বিভাগে সাধন ভক্তি লহর যাং কদাহং যমুনা তীরে নামানি তব কীর্তয়ান উদ্বাস্প পুণ্ডরীকাক্ষ রচয়িষ্যামি তাণ্ডবাম। হে কমললোচন শ্রীকৃষ্ণ, কবে আমি যমুনা তীরে সজল নয়নে তোমার নামগান কীর্তন করতে পারবো, করতে করতে নৃত্য করব। কৃষ্ণের রতির চিহ্ন এই কইল বিবরণ, কৃষ্ণ প্রেমের চিহ্ন তবে শুনো সনাতন। যার চিত্ত কৃষ্ণ প্রেমা করয়ে উদয়, তার বাক্য ক্রিয়ামুদ্রা বিজ্ঞে না বুঝয়। ক্রিয়ামুদ্রা কার্যকলাপ, আচরণ ও কার্যকৌশল চেষ্টা। তথা হি ভক্তি রসামৃত সিন্ধৌ পূর্ব বিভাগে প্রেম ভক্তি লহর যাং ধন্যস্যায়ং প্রেম প্রেমা যস্য নির্মিলতি চেতসি অন্তর্বাণী ভীরপশ্য মুদ্রা সুষ্ঠু সুদুর্গমা। যার চিত্তে নতুন প্রেম উদিত হয় তিনি ধন্য সৌভাগ্যশালী শাস্ত্রজ্ঞ পণ্ডিতেরা তার চলন বলনের তাৎপর্য বুঝতে পারেন না। তথাহি শ্রীমদ্ভাগবতে শ্লোকা এবং ব্রত সপ্রিয় নামকীর্তা জ্ঞাতানুরাগ দ্রুত চিত্ত উচ্চৈ হসথ্যাত রোদিতি রৌতি গায় ধুন্মাদব বৃন্নত্যন্তি লোকবাহ্যা। প্রেম ক্রমে গা বাড়ে হয় স্নেহমান প্রণয়, রাগ অনুরাগ ভাবে মহাভাব হয়। বীজ ইক্ষু রস গুড় তবে খণ্ড সার, শর্করা সীতা মিছরি শুদ্ধ মিছরিয়ার। জিহা হইছে ক্রমে নির্মল ক্রমে বাড়ে স্বাদ, রতি প্রেমা দিতে তৈছে বাড়য়ে আস্বাদ। অধিকারী ভেদে রতি পঞ্চ প্রকার, শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর রতি আর। এই পঞ্চস্থায়ী ভাব হয় পঞ্চরস, যে রসে ভক্ত সুখী কৃষ্ণ হয় বশ। প্রেমাদিক স্থায়ী ভাব সামগ্রী মিলনে কৃষ্ণ ভক্তি রস স্বরূপ পায় পরিণামে। বিভাব অনুভাব সাত্ত্বিক ব্যভিচারী, স্থায়ী ভাব রস হয় মিলে এই চারি। দধি যেন খণ্ড মরিচ কর্পূর মিলনে, রসালাক্ষ রস হয় অপূর্ব আস্বাদনে। দ্বিবিধ বিভাব আলম্বন উদ্দীপন, বংশীরসাদি বংশীস্ব রাধি উদ্দীপন কৃষ্ণাদি আলম্বন অনুভাব স্মিত নৃত্য গীতাদি উদ্ভাসপর স্তম্ভাদি সাত্ত্বিক অনুভাবের ভিতর নির্বেদ হর্ষাদি নেত্রী সবে বিচারী সবে মিলি রস হয় চমৎকারী। পঞ্চবিধ শান্তরস সাক্ষ্য দশ সখ্য বাৎসল্য মধুর নাম শৃঙ্গার শোভাতে প্রাবল্য। শান্ত রসে শান্ত রতি প্রেম পর্যন্ত হয়, দাস্যরতি রাগ পর্যন্ত ক্রমে তা বাড়য়। সখ্য বাৎসল্য রতি প্রায় অনুরাগ সীমা, সুবলাদ্যের ভাব পর্যন্ত প্রেমের মহিমা। শান্তাদি রসের যোগ বিয়োগ দুই ভেদ, শান্ত বাৎসল্য যোগাদির অনেক বিভেদ। রূঢ় অধিরূঢ় ভাব কেবল মধুরে, মহিষীগণের রূঢ় অধিরূঢ় গোপিকা নিকরে। অধিরূঢ়ের ভাব এই দুইত প্রকার, সম্ভোগে মাদন বিরহে মোহন নাম তার। যোগ বিয়োগ, কৃষ্ণের সঙ্গে মিলন যোগ, কৃষ্ণের সঙ্গ লাভ করার পর বিচ্ছেদ বিয়োগ। কেবল মধুরে মধুরারতি তিন প্রকার, সাধারণী সামঞ্জস্য সমর্থা, কুব্জাতে সাধারণী রতি, কৃষ্ণের মহিষীগণের সামঞ্জস্যা ও ব্রজসুন্দরীগণের সামর্থ্যারতি বিদ্যমান। অধিরূঢ় মহাভাব দুপ্রকার, মদন ও মাহন। যে অধিরূঢ় মহাভাবে রাধাকৃষ্ণ উভয়ের দেহেই সাত্ত্বিক ভাবাদি সুষ্ঠুভাবে প্রকাশিত শ্রী মোহন। মদনের দুটি রূপ, দুটি লক্ষণ। শ্রীকৃষ্ণের সঙ্গে মিলনে রাধিকাদির চিত্তে যখন মদনাক্ষ মহাভাবের উদয় হয়, তখন শ্রীকৃষ্ণের চিত্তে যে ক্ষোভ জন্মেই, অধিকন্ত শ্রীকৃষ্ণ মহিষী আদি কান্তাগণের চিত্তেও ক্ষোভের উদয়। সত্যভামা চন্দ্রাবলী আদিকে ত্যাগ করে শ্রীকৃষ্ণ রাধার নিকট থাকতে উৎসুক হন। মোহন বিরহ অবস্থাতে এই মোহন অবদনকে মোহন বলে। এই সময় সাত্ত্বিক ভাবগুলি সুস্পষ্ট, কেবলমাত্র শ্রীরাধিকাতেই এই মদন ভাব প্রকাশ পায়। মাদনের চুম্বনাদি হয় অনন্ত বিভেদ। উদ্ঘূর্ণা চিত্রজল্প মদন মোহনের দুই ভেদ। চিত্রজল্প প্রিয়তম শ্রীকৃষ্ণের কোনো সুশীদের সঙ্গে দেখা হলে গূঢ় রোষবশত যে ভাবময় রক্ষাবলী তাই চিত্র জল্প। এতে অসংখ্য ভাব বৈচিত্র্য অনির্বচনীয় চমৎকারিতা থাকে। চিত্রজল্পের 10টি অঙ্গ: প্রজল্প, পরিজল্প, বিজল্প, উজ্জল্প, সংজল্প, অবজল্ল, অভিজল্ল, আজল্প, অতিজল্প ও সুজল্প। ভ্রমর গীতায় এই 10টি অঙ্গের বিবরণ আছে।
ভ্রমর গীতা চিত্রজল্প দশঙ্গ প্রজল্পাদিনাম ভ্রমর গীতা দশ শ্লোক তাহার প্রমাণ। উদ্ঘূর্ণা বিবেশ চেষ্টা দিবন্মাদনাম বিরহে কৃষ্ণ স্ফূর্তি আপনাকে কৃষ্ণ জ্ঞান। সম্ভোগ বিপ্রলব্ধ বিবিধ শৃঙ্গার সম্ভোগ অনন্ত অঙ্গ নাহি অন্ত তার। বিপ্রলব্ধ চতুর্বিধ পূর্বরাগমান প্রবাসাক্ষ এবং প্রেম বৈচিত্র্য আখ্যান। ভ্রমর গীতা শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে 47 অধ্যায়ের 11, 12 থেকে 21 শ্লোকগুলিকে ভ্রমর গীতা বলে। সম্ভোগ অনুকূলময় দর্শনাদি নিষেবন দ্বারা নায়ক নায়িকার উল্লাস বর্ধনকারী ভাবকে সম্ভোগ বলে। বিপ্রলম্ভ প্রথম মিলনের পূর্বে আযুক্ত অবস্থায় কিংবা মিলনের পর নায়ক নায়িকার যুক্ত অযুক্ত অবস্থায় পরস্পর অভীষ্ট অপ্রাপ্তিতে প্রবল উৎকণ্ঠা বশত যে ভাব তাকে বিপ্রলম্ভ বলে। পূর্বরাগ নায়ক নায়িকার মিলনের পূর্বে দর্শন বা শ্রবণাদিজনিত পরস্পরের প্রতি যে রতি জন্মে, সেই রতি বিভাবাদির জন্য মিলিত হয়ে আস্বাদনীয় হলে তাকে পূর্বরাগ বলে। উজ্জ্বল নীলমণিতে শ্রীরূপ গোস্বামী পূর্বরাগের সংজ্ঞা দিয়েছেন। রতির্যা সঙ্গমাৎ পূর্বং স্পর্শন শ্রবণাদিজা ত্রয়োরুন্মিলতি প্রাজ্ঞৈ পূর্বরাগ চ উচ্যতে। মান পরস্পর অনুরক্ত নায়ক নায়িকা এক স্থানে বিদ্যমান থাকলেও তাদের মধ্যে পরস্পর আলিঙ্গন দর্শনাদি বিরোধী যে ভাব তাকে মান বলে। প্রবাস মিলনের পর নায়ক নায়িকার দেশান্তরাদি গমনজনিত ব্যবধান প্রবাস বলে। প্রেম বৈচিত্র্য প্রেমের উৎকর্ষতা বশত প্রিয়তমের নিকটে থেকেও তার সঙ্গে বিচ্ছেদের ভয়ে যে পীড়ার অনুভব তাকে প্রেম বৈচিত্র্য বলে। বিপ্রলম্ভ চতুর্বিধ পূর্বরাগমান প্রবাসাক্ষ আর প্রেম বৈচিত্র্য আখ্যান। রাধিকাদ্য পূর্বরাগ প্রসিদ্ধ প্রবাস মানে প্রেম বৈচিত্র্য সিদশমে মহিষীগণে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন মধ্যলীলা ত্রয়োবিংশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।